State, state, state. Cooch Behar রাজ্য, রাজ্য, রাজ্য। সংবিধানভাবে বিদ্যুৎ বিল কেস চাপে দেওয়া উইথড্র করাই খাইবে। করাই খাবে, করাই খাবে। কুচবিহারবাসী ছাড়ছে না। ছাড়ছে না, ছাড়ছে না। এই বিদ্যুৎ দপ্তর জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
সেটা কি কওয়া যায় আর, সেদিন তো মাথাভাঙা বোধহয় অচল করে দিয়ে দেবো। বৃহত্তর আন্দোলন নামবো।
বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্মারকলিপি প্রদান জিসিপিএ এর। এদিন মাথাভাঙ্গা 1 নং ব্লক জিসিপিএ এর পক্ষ থেকে মাথাভাঙ্গা বিদ্যুৎ দপ্তরের সামনে এই বিক্ষোভ দেখানো হয় এবং স্মারকলিপি প্রদান করা হয় স্টেশন ম্যানেজারকে। এদিন The Greater Cooch Behar People's Association সদস্যরা প্রথমে মাথাভাঙ্গার পঞ্চানন ভবনের সামনে জমায়েত হন, তারপর তারা মিছিল করে বিদ্যুৎ দপ্তরের সামনে আসেন। তবে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে এদিন প্রচুর পুলিশ মোতায়েন থাকায় বিদ্যুৎ দপ্তরের গেটের সামনেই বিক্ষোভ দেখান তারা। তারপর সংগঠনের পক্ষ থেকে কয়েকজন প্রতিনিধি যান স্টেশন ম্যানেজারের কাছে এবং স্মারকলিপি তুলে দেন। সংগঠনের বলেন, গ্রেটার সমর্থকদের বাড়িতে গিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে। পাশাপাশি বিদ্যুৎ মিটারের পাশে তাদের যে দলীয় পতাকা লাগানো থাকছে, সেগুলোও ফেলে দেওয়া হচ্ছে মাটিতে। বিদ্যুৎ বিল না দেওয়ায় যেসব গ্রেটার কর্মী সমর্থকদের নামে কেস দেওয়া হয়েছে, অবিলম্বে তাদের বিরুদ্ধে দেওয়া মামলা তুলে নিতে হবে বলে জানান তিনি। পরে স্টেশন ম্যানেজার আশ্বাস দিলে তারা বিক্ষোভ তুলে নেন। তবে সমস্যার সমাধান না হলে পরবর্তীতে তারা মাথাভাঙ্গা শহর অচল করে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন।
সেটা হচ্ছে আমার গ্রেটার কুচবিহার সমর্থকের বাড়িতে অবৈধভাবে গিয়ে লাইনচ্যুত করা এবং তার সাথে আমার মিটারের যে ফ্ল্যাগ থাকে, সেই ফ্ল্যাগও অবমাননা করি মাটিত ফেলে দিয়া লাইনচ্যুত করিয়া আমার লোককে পুনরায় আবার কেস দায়ের করিয়া এই লোকগুলাক আসামির কাঠগড়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করিয়া লাগছে। সেই প্রতিবাদের জন্য আজকের আমার এই গণ ডেপুটেশন।
কারা এই বিদ্যুৎ বিচ্ছিন্ন করছে এবং ফ্ল্যাগ ফেলে দিচ্ছে?
সেটা বিদ্যুৎ দপ্তরের কোনো কর্মী, আমরা তো চিনি না, জানি না। মহিলা মানসি বাড়ির থাকে, বেটা ছাওয়া মানসি তো সবাই কাজত যায়। আমরা কোন কর্মী কায় কি করে সেই খবরও নাম ধামও তো আমরা কিছু জানি না।
মানে যারা যাচ্ছে তারা কি বিদ্যুৎ কর্মী হিসেবেই পরিচয় দিচ্ছে?
আমরা তো ওইটাই কয় যে আমরা বিদ্যুৎ দপ্তর থেকে আসছি, তোমরা বিল দেন না, লাইট জ্বালে ধরছেন, তোমার লাইন না কাটবো তা কার লাইন কাটবো? ফুটসুত করে লাইন কাটি দিয়া পালান পাট্টা, আর খুঁজিয়েও পাওয়া না যায়। কইলে যে যাতে আর এইরকম না হয় সেটার জন্য আমরা সজাগ থাকবো। হ্যাঁ, আশ্বাস দিচ্ছে, যে কেসগুলা হয়েছে সেই কেসগুলাও উইথড্র করে নেওয়ার জন্য আমার মঙ্গলবার দিনে আসিবার কইল, আইসো মঙ্গলবার দিনে। আসি মঙ্গলবারের দিনে কি কয় সাহেব।
যদি সমস্যার সমাধান না হয় তাহলে কি করবেন?
সমস্যার সমাধান না হলে তো সেটা কি কওয়া যায় আর, সেদিন তো মাথাভাঙা বোধহয় অচল করে দিয়ে দেবো। বৃহত্তর আন্দোলন নামবো।
মোর নাম হরিপদ অধিকারী, মুই মাথাভাঙা ব্লকের ব্লক সেক্রেটারি। আজ আমার সভাপতি সাহেব সুশীল সরকার, আমার কনভেনার সাহেব সুবল বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।